বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গতকাল পঁচিশে ডিসেম্বর রোজ বুধবার দুপুর একটা তিরিশ মিনিটের সময় আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যে বিয়াটা সম্পন্ন করেছি ইনশাল্লাহ আপনারা এখন তার ভিডিও দেখবেন, সব কিছু দেখবেন ইনশাল্লাহ। ছেলে হইলেন বুয়েটের ইঞ্জিনিয়ার ছেলে, ছেলের বাসা হইল সাত নম্বর সেক্টর উত্তরাতে এবং ছেলে থাকেন আমেরিকায়, আমেরিকায় সিটিজেন ছেলে। এই ছেলের বয়স হলো বত্রিশ বছর। আর যেই মেয়ের সাথে তার বিবাহ বিবাহের কথা চলছে, মেয়ে হইলেন সাতাইশ বছর বয়স, গুলশান এক নম্বরে তার বাড়ি এবং বনশ্রীতে বাড়ি আছে। মেয়েটা ইঞ্জিনিয়ার, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, মাত্র সাতাইশ বছর বয়স। মেয়ের নাম হইল আনিতা আনিতা বেগম, মেয়ের নাম হইল আনিতা বেগম। আর ছেলের নাম হইল জোবায়ের হোসেন, ইঞ্জিনিয়ার ছেলে। এই দুজনের বিবাহের কাজ আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ গতকাল অর্থাৎ বুধবার একটা তিরিশ মিনিটের সময় পঁচিশে ডিসেম্বর রোজ বুধবার আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ দুজনের বিবাহ বিবাহ যেভাবে সফল অর্জন করেছি আমরা, এইভাবে প্রতিনিয়ত প্রতিনিয়তই আমাদের বিয়া শাদী হচ্ছে। এই শুক্রবারও আগামী দিন দুইটা বিয়া আছে আরও, এইভাবে আমাদের কাজ চলতে আছে ইনশাল্লাহ। এবং ছেলে আমেরিকা সিটিজেন, আমেরিকার থেকে আসার আগে আমাদের কথাবার্তা প্রায় সম্পন্ন হয়েছে। ছেলে আসার সঙ্গে সঙ্গে আমরা কাজ কাজে অগ্রসর হয়ে ইনশাল্লাহ এই গতকালকে বুধবার আমরা ইনশাল্লাহ দুজনের ফ্যামিলি সহ আমরা একত্রে আমাদের সেক্টর সেভেন যে কমিউনিটি সেন্টার চাইনিজ যেটা, ওইখানে আমরা উপরে পাঁচতলার মধ্যে ইনশাল্লাহ আমরা অনুষ্ঠান ইনশাল্লাহ সফল হয়েছে ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার মাধ্যমে। আপনারা ভালোভাবে সিবি ছবি আমাদের ভালোভাবে আপনারা ভিডিওগুলো লক্ষ্য করে দেখবেন কিভাবে আমরা কাজ করতেছি, কখন কিভাবে কাজ করি ইনশাল্লাহ এটা সুন্দরভাবে দেখে যাবেন ইনশাল্লাহ। এই বলে আর আমি আপনাদেরকে বিরক্ত করতে চাই না। আমাদের কোথায় কিভাবে কাজ করতেছি, কিভাবে সফল করতেছি আমরা বিয়ের সাথে নিয়েই আপনারা ভালোভাবে দেখবেন। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আমাদের এখানে আসলে যে কীভাবে প্রতিনিয়ত বিয়ে শাদী হচ্ছে বা কাজ করতেছি আপনারা না দেখলে বুঝবেন না, সরাসরি আসবেন এবং দেখবেন, কাজ করে যাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া কারো অপেক্ষায় বসে থাকে না। একের পর এক আমরা সদস্য হওয়ার পরে একের পর এক ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ, বা ভবিষ্যতে কাজ করবো ইনশাল্লাহ। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, পিছনের দিকে আমরা তাকাই না, শুধু সামনের দিকে এগিয়ে যাচ্ছি আল্লাহর রহমতে। ভবিষ্যতে যাবো ইনশাল্লাহ। এমন একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশ আর দ্বিতীয় পাবেন না বন্ধন মিডিয়ার মতন। এই বলে আমি আর কিছু আপনাদেরকে বলতে চাই না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং সবার জোড়া যেন সুন্দরভাবে এইভাবে মিলে কাজ করতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। এই বলে আমি বিরত নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।